আরও নতুন করে পুনরায় বাংলাদেশ নৌবাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে। প্রায় 4000 সংখ্যক লোক নিয়োগ দেওয়া হচ্ছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। এছাড়াও আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনাদের কাছে চলে যায়। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশন অফিসার পদে 2023-এ ডিও ব্যাচে যোগ দিন। তো আমরা এখন পুরো সার্কুলারটা দেখে নিব। আমি ধাপে ধাপে পুরো সার্কুলারটাই আপনাদের মাঝে তুলে ধরব। আমি জুম করে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফরম পূরণ, অনলাইনে আবেদন পদ্ধতি। আবেদনকারীর প্রার্থীগণ www.joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদনের শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করা যাবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ডেবিট অথবা ক্রেডিট কার্ড, যেমন ভিসা, মাস্টার কার্ড ও আমেরিকান এক্সপ্রেস, এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, রকেট, টিক্যাশ, নগদ ইত্যাদির মাধ্যমে চার্জ ব্যতীত 700 টাকা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে পারবেন। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত, এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের কথা বলা হচ্ছে। ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সাথে সাথে প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য call up letter from commission 2 এ পূরণকৃত আবেদন ফর্ম ও পার্সোনাল ইনফরমেশন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে পরবর্তীতে প্রাথমিক সাক্ষাৎকারের সময় অন্যান্য প্রয়োজনীয় সকল কাগজপত্র সহ সঙ্গে আনতে হবে। যদি কোনো প্রার্থী উক্ত কল আপ লেটার ও ফর্ম ডাউনলোড করতে ব্যর্থ হয়, তবে আবেদনকারীর মোবাইল নাম্বারে প্রদত্ত রুল ও ট্র্যাকিং নাম্বার দিয়ে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করা যাবে। আশা করি আপনারা আবেদন ফর্ম ও অনলাইনে আবেদন পদ্ধতি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো শারীরিক মান। এখানে দেখতে পাচ্ছেন শারীরিক মান ন্যূনতম পুরুষ, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 50 কেজি, বুকের মাপ স্বাভাবিক 76 সেন্টিমিটার, সম্প্রসারিত 81 সেন্টিমিটার। এখন আমি বলবো মহিলাদের, মহিলা 5 ফুট 2 ইঞ্চি, ওজন 47 কেজি, বুকের মাপ স্বাভাবিক 71 সেন্টিমিটার, সম্প্রসারিত 76 সেন্টিমিটার। এছাড়াও এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। তো আপনারা এই জিনিসটা খুব ভালো করে লক্ষ্য করবেন। এছাড়া এখন আমি দেখাবো কি কি যোগ্যতা প্রয়োজন হবে এই আবেদনটি করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ততা 1, ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল শাখা পুরুষ, বয়স 1 জানুয়ারি 2023 তারিখ অনূর্ধ্ব 28 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে naval architecture, mechanical, electrical and electronics বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে সিজিপিএ 3.4 স্কেলে প্রাপ্ত হতে হবে। এছাড়াও বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে স্বল্পমেয়াদী স্থায়ী কমিশন প্রদান করা হবে। এখন আমি দেখাবো 2 নাম্বারটিতে সাপ্লাই শাখা পুরুষ ও মহিলা, বয়স 1 জানুয়ারি 2023 তারিখে অনূর্ধ্ব 28 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়াও দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য, পরিসংখ্যান, অর্থনীতি বিষয়ে সম্মান অথবা বিবিএ। এছাড়াও প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান বিভাগে জিপিএ 4.50 সহ স্নাতক সম্মান পরীক্ষায় সিজিপিএ 3.4 স্কেলে প্রাপ্ত হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে স্বল্পমেয়াদী কমিশনে 5 বছরের জন্য কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে অফিসারের আবেদন ও কর্তৃপক্ষের বিবেচনায় বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী নিয়োগ প্রদান করা হবে। এখন আমি 3 নম্বরে চলে যাব। 3 নম্বরে দেখতে পাচ্ছেন শিক্ষা শাখা পুরুষ ও মহিলা, বয়স 1 জানুয়ারি 2023 তারিখে অনূর্ধ্ব 30 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ব্যারিস্টার আইন বিষয়ে পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্ন বর্ণিত বিষয়ে স্নাতক সম্মান সহ মাস্টার্স। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 পয়েন্ট এবং স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 3.4 স্কেলে প্রাপ্ত হতে হবে।
খ পদার্থ, খ রসায়ন, গ মনোবিজ্ঞান, ঘ আইন। বৈবাহিক অবস্থা অবিবাহিত অথবা বিবাহিত, বিবাহিতরাও করতে পারবেন, অবিবাহিতরাও করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং ইন্সপেক্টর সাব লেফটেন্যান্ট পদে স্বল্পমেয়াদী কমিশনে 5 বছরের জন্য কমিশন প্রদান করা হবে। পরবর্তী অফিসারের আবেদন ও কর্তৃপক্ষের বিবেচনায় বিধি অনুযায়ী চাকরির বর্ধিত স্থায়ী নিয়োগ প্রদান করা হবে। আইন বিষয়ে প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ বার কাউন্সিলের অ্যাডভোকেটশিপ সদস্যপদ আইন পেশায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। এছাড়া 4 নম্বরে দেখতে পাচ্ছেন শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার, পুরুষ ও মহিলা, বয়স 1 জানুয়ারি 2023 তারিখে অনূর্ধ্ব 30 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য পাবলিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে নিম্ন বর্ণিত যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে সিজিপিএ 3.4 স্কেলে প্রাপ্ত হতে হবে। Civil engineering, architecture engineering, computer science and engineering, বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত। এছাড়াও দেখতে পাচ্ছেন নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং ইন্সপেক্টর সাব লেফটেন্যান্ট পদে স্বল্পমেয়াদী কমিশনে 5 বছরের জন্য কমিশন প্রদান করা হবে। এখন আপনাদের দেখাবো সর্বশেষ অনলাইনে আবেদনের শেষ তারিখ। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের শেষ তারিখ 31শে মে 2022। এছাড়াও আপনারা যদি বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিতে ভিজিট করুন www.joinnavy.navy.mil.bd এই ওয়েবসাইটটিতে যোগাযোগ করবেন। এছাড়াও পরিচালক পার্সোনেল সার্ভিলেন্স অধিদপ্তর বা পার্সোনেল সার্ভিসেস পরিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, বনানী, ঢাকা 12-13। বিশেষ প্রয়োজনে যোগাযোগ করুন। ফোন নাম্বার দেখতে পাচ্ছেন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনারা ভুল করেও এই ওয়েবসাইট ছাড়া অন্য কোনো ওয়েবসাইটে আবেদন করবেন না, তাহলে কিন্তু অবশ্যই আপনারা প্রতারিত হবেন। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। আমি আবারও বলছি, অনলাইনে আবেদন শেষ তারিখ 31শে মে 2022।